জি, আপনি আরেকটু যদি সময় দেন, আর 2-3 মিনিট আপনার কাছ থেকে একটু জিজ্ঞাসা করছিলাম যে আপনাদের এই অবস্থার পেছনে আপনারা কি কি কারণ চিহ্নিত করেছেন, সেটা কি একটু জনগণকে বা আমাদেরকে বলবেন?
সেটা আপনাকে কেন বলবো?
কাকে বলবেন?
আমি যখন বলবো দেশের জনগণকে বলবো, তখন আপনি প্রেসের লোক থাকবেন,
জি
আপনিও সেখানে থাকার অনুভূতি পাবেন।
জি, কিন্তু এই যে মানে এখন যে আপনারা উপলব্ধিটা করছেন, আপনি কি কোনো সময় আগে এই উপলব্ধিটা করতে পেরেছিলেন? কারণ আপনার মুখ থেকে আমরা শুনেছিলাম, সেই যে বলছিলাম, শুরু করছিলাম যে 2017 সালের এপ্রিলে একটা চট্টগ্রামে একটা সভায় আপনি বলেছিলেন আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে টাকা পয়সা নিয়ে পালাতে হবে, তা কি ভাবেন না? দল যদি ক্ষমতায় না থাকে, এখন যে টাকা পয়সা রোজগার করছেন তখন এই টাকা নিয়ে পালিয়ে বেড়াতে হবে।
এটা আমি কর্মীদের সময় তখন তাহলে এটা আমার এ ধরনের কথা বলার অর্থ, এটা আমি কর্মী সভায় বলেছি, চট্টগ্রাম কর্মীদেরকে বলেছি, সেটা তো আমি তাদেরকে সাবধান করব।
জি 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 জি, মানে
এবং প্রধানমন্ত্রী তার বক্তব্যে অনেকবার সাবধান বাণী উচ্চারণ করেছে,
আপনি কি তখনই উপলব্ধি করেছিলেন যে এরকম একটা পরিণতি হতে পারে, এজন্যই সাবধানতা বাণী?
যাতে না হয় সেটা আমি সতর্ক করে দিয়েছি।
তারপরেও ঠেকানো গেল না কেন? মানে সেই টাকা পয়সা নিয়ে পালাতেই হলো কেন নেতা কর্মীদের?
টাকা পয়সা নিয়ে কে পালিয়েছে, কি অবস্থায় আছে আওয়ামী লীগের নেতা কর্মীরা, ওই দু চারজন বড় লোকের কথা বাদ, তারা তাদের ওইতে আগেই বড়।
মানে এই যে আপনি,
আমরা আমাদের পার্টি করে যে নেতা কর্মীরা দল করেছে তারা ওই লুটপাট করে এখানে আসে।
কিন্তু আপনার বিরুদ্ধে, আপনার এবং আপনাদের মতো সিনিয়র কেন্দ্রীয় নেতাদের বিরুদ্ধে লুটপাটের যে অভিযোগ, যে একটা অভিযোগ একদম আপনাদের নেতারাই আমার এই অনুষ্ঠানে এসেই বলেছেন মনোনয়ন বাণিজ্য। আপনারা মনোনয়ন দেওয়ার সময় বিপুল বড় অঙ্কের টাকা নেবার অভিযোগ,
এই অভিযোগটা কার বিরুদ্ধে ছিল?
যারা কমিটিতে ছিলেন, মনোনয়ন কমিটিতে আপনিও ছিলেন।
আপনি প্রমাণ করেন।
মানে আমি কি করে প্রমাণ করব? আমি তো আসলে অনুসন্ধানী সাংবাদিকতাটাও করি না, আপনাদের নেতা কর্মীরাই এই অভিযোগটা করছেন।
অপবাদ দেবে, যে অপবাদ দিয়েছে তারা তো বলেনি মেট্রো রেলের জন্য কি কষ্ট আমি করেছি, করেছেন শেখ হাসিনা, কিন্তু আমি তো দায়িত্বে ছিলাম। পদ্মা সেতুর জন্য কি কষ্ট করেছি, 4000 সেতু নির্মাণের জন্য কি কষ্ট করেছি। bangladesh এ এত 4 লেন, 6 লেন, 8 লেনের রাস্তা, সেই সমতল থেকে পাহাড় পর্যন্ত, তারপরে লিমিটেড এক্সপ্রেসওয়ে, এগুলো তো কেউ কোনোদিন বলে না।
না, এগুলো তো আপনারা অনেক বলেছেন।
আমার কর্মের কথা তো বলে না।
এগুলো তো 15 বছর ধরে বলেছেন, এগুলো তো শুনেছে মানুষ, সবাই জানে, এই বিষয়গুলো শুনেছে। যেই প্রশ্নগুলো
ও সেটা আমার গুণের কথা বলবেন, আর আমি যখন থাকবো না তখন আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ সাজাবেন, ওগুলো প্রমাণ করুন।
জনাব ওবায়েদুল কাদের, এই অভিযোগটা আসলে আপনার দলের নেতাকর্মীরা করছেন।
প্রতিটি কারা করেছে এটা প্রমাণ করতে পারবেন।
জি, মানে এই অভিযোগটা আপনার দলের নেতাকর্মীদের, তাহলে এই অভিযোগটা আপনি মানে নেতাকর্মীদের উদ্দেশ্যে কি বলবেন যারা এই অভিযোগ করে?
কোন নেতা কর্মী এ অভিযোগ করে, এই অভিযোগটা
আমার এই অনুষ্ঠানে রাশেক রহমান, আওয়ামী লীগ নেতা রাশেক রহমান, যিনি 24-এ মনোনয়নও পেয়েছিলেন রংপুর থেকে, তিনি এই অভিযোগটি করেছেন। একদম মনোনয়ন কমিটিতে যারা আছেন, রাশেক রহমান, কোষাধ্যক্ষ, মানে আওয়ামী লীগের কোষাধ্যক্ষ আশিকুর রহমানের।
আমার কথা শুনবে?
জি অবশ্যই।
তিনি এত জনপ্রিয় নেতা, মনোনয়ন দেওয়া হয়েছে, ইলেকশনে স্বতন্ত্র প্রার্থীর কাছে হেরে গেছে, এটাই ওনার মনে কষ্ট, আর কিছু না।
জি
কারণ উনি মনে করেছেন আমি ওনাকে হারিয়েছি। আমি কেন? তার বাবা আমরা একসঙ্গে রাজনীতি, আমি বরং আগ্রহ কিছু তরুণকে মনোনয়ন দেওয়ার পক্ষপাতী ছিল, এর মধ্যে সেও ছিল। এখন সেই ইলেকশনে তাকে কি আমি জোর করে যেতাম?
জি, আপনি বলছেন যে তিনি জেতেননি বলেই তিনি এই অভিযোগটি করছেন, কিন্তু সেটি তো শুধু তার অভিযোগ না।
এগুলা করছেন ওই জন্য।
জি
এখন সরকারের পক্ষে পক্ষে বলে, আওয়ামী লীগের বিরুদ্ধে বলে কিছু পেতে চেষ্টা করছেন কিনা জানি না। আমাদের তো দু একজনের মধ্যে জামিন টামিন নিয়ে ফেলছে।
হুম
তো কাজে এরকম হঠাৎ করে ভালো লাগে না, ওই যে হঠাৎ করে প্যান্ট বদলানো, পোশাক বদলানো,
হুম
কত নেতা দেখলাম দেশে।
জি, আপনি কি বলবেন তাহলে সরকারের সাথে, মানে যারা হঠাৎ জামিনও পাচ্ছেন বলছিলেন, সরকারের কোথাও থেকে কারোর সাথে মানে অনেক নেতাদের ডিল হচ্ছে কি কোনো?
যা আবার হয়ে গেছে আর হবে না।
তার গ্যারান্টি কি হবে না? এটা আপনি কিভাবে নিশ্চিত করবেন?
হ্যাঁ,
মানে যা হবার হয়ে গেছে আর হবে না মানে কি, মানে ডিল হচ্ছিল আগে, এখন আর হবে না?
ধরুন আমাদের একটা সুবিধা কি, আমাদের নেতা একজন, কর্মীদের মধ্যে, নেতাদের মধ্যে প্রতিযোগিতা থাকতে পারে, সেটা সুস্থ প্রতিযোগিতা, এটা কোনো অসুস্থ প্রতিযোগিতা।
হুম
আমরা শেখ হাসিনার নেতৃত্বে আমরা সবাই কিন্তু ঐক্যবদ্ধ।
জি জি, মানে সেই যোগাযোগটা আপনাদের মধ্যে কতটুকু, আমার সাথে অনেক আপনাদের নেতাদের কথা বলবার সুযোগ হয় এই প্ল্যাটফর্ম থেকেই, একজনের সাথে আরেকজনের যোগাযোগটা আসলে কতটুকু, কি নির্দেশনা সেটি আসলে সবার মধ্যে যাচ্ছে কিনা সেই বিষয়ে মাঝে মাঝে প্রশ্ন জাগে।
এটা পরে আরেক সময়
আপনাকে শেষ প্রশ্নটা করি, আপনি যখন মানে প্রকাশ্যে আসলেন, আপনি বলেছেন কি ভয়াবহ অভিজ্ঞতা আপনার হয়েছে, আপনাকে বাথরুমে লুকিয়ে থাকতে হয়েছে, আপনাকে আত্মগোপনে থাকতে হয়েছে দেশে 3 মাস, এবং তারপরে আপনি সুযোগ যখন পেয়েছেন তখন দেশ ছেড়ে এসেছেন, ভারতে পালিয়ে আশ্রয় নিয়েছেন, সে বিষয়ে।
সুযোগ বুঝে আসছি, এ কথা আপনাকে কে বলবে?
জি, ও সুযোগ,
সুযোগ বুঝে আসছি, এই শিক্ষা আপনাকে কে দিল?
আচ্ছা তাহলে কিভাবে আসলেন? সুযোগ না পেলে আসলেন কি করে?
কেন আপনাকে বলতে হবে? কীভাবে আপনাকে কেন বলবো?
আচ্ছা আচ্ছা, আমাকে বলবেন না, ঠিক আছে, মানে বলেছেন তো অনেকটাই, এই জন্যই প্রশ্ন।
কেন আপনাকে বলবো?
জি, অনেক বলেছেন তো অনেকটাই, এই জন্যই আমি আসলে প্রশ্ন করছিলাম।
অনেক কিছুই কৌশলগত বিষয়, সব কথা বলা যায়।
এটা কি কোনো কৌশল যে এই সময় এসে আপনারা বলছেন যে কিভাবে আসলে আপনাদের ওই সময়টা কত ভয়াবহ অভিজ্ঞতার মধ্যে যেতে হয়েছে? আপনি বলার পর পর
আপনি আমার থেকে কথা নিচ্ছেন কেন? এত এত আকুতি, এত ইচ্ছা প্রকাশ করছেন কেন?
মানুষ জানতে চায় জনাব ওবায়েদুল কাদের।
আপনি একটা অখাদ্য মানুষ, অখাদ্য মানুষের এত ডিমান্ড কেন আপনার কাছে?
আপনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
তো যাকে আপনার কি সেটা তো মনে হয় না। আপনি আমাকে রাস্তার একটা
আপনি মোটেই না জনাব ওবায়েদুল কাদের, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, আপনি মানে এমপি মন্ত্রী কি নন, যার কারণেই তো আপনার কাছে এত প্রশ্ন, আপনার কাছে জানতে চাওয়া রহিম করিম যদি মধুর কাছে এই প্রশ্ন না যে আপনি কেন আসলেন ভারতে, কেন ছিলেন দেশে।
সব প্রশ্নের জবাব দিচ্ছি,
জি,
ছাত্রই যথেষ্ট এটা আপনি প্রমাণ করেন। আমি শুধু আপনাকে এটা একটা প্রমাণ।
আচ্ছা, আমি চেষ্টা করব ভিডিও ফুটেজটা বের করতে।
হ্যাঁ, সে ভিডিও আছে bangladesh এ,
হুম হুম আমি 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 অনেকগুলো গণমাধ্যমের লিঙ্ক দেখছিলাম যে আমি কনফার্ম হচ্ছিলাম যে কোডটা যেন এতদিন পরে,
bangladesh এ আছে না, সেই ভিডিও আপনি জোগাড় করেন,
দুঃখিত। আচ্ছা, আমি জোগাড় করলে পারলে আমি অনুষ্ঠানের সাথে লিঙ্ক দিয়ে দেবো যদি আমি জোগাড়টা করতে পারি। আর পত্রিকার খবরের লিঙ্কগুলো আপনিও নিশ্চয়ই।
আপনি দিতে পারবেন না, আমি জানি।
আচ্ছা, সেটি হলেও মানুষ নিশ্চয়ই দেখবে যে এটি হয়নি, আসলে আপনি বলেননি সেটি। আমার তো আসলে জোর করে প্রমাণ করার কিছু নাই, যদি হয় তো হলো, না হলে নাই, সেটি আসলে মানুষ দেখবে যে কি হয়েছে, তখন কি বলেছেন, এখন কি বলছেন, মানুষ সেটি দেখবে। আপনার
না, আমি একসময় এক কথা বলব, তখন যা বলছি এখনো তাই।
জি এখনো তা বলছেন। আমার কাছে আমি যে প্রশ্নটা হুম
আমি আওয়ামী লীগের সেক্রেটারি, যে প্রতিদিন দুবার, একবার দুবার কথা বলে, সে মানুষ আমি 9 মাস চুপ ছিলাম।
হুম
কথা বলি, এটা খুব কঠিন নয় কি?
নিশ্চয়ই
তো ঠিক আছে, thank you.
না। আপনি সকালে এক কথা, আপনি মানে এক কথা বলেন, এক কথাই বলেন, একদিন আগে এক কথা পরে এক কথা না বলেন, মানে বলেন না, সেটা আপনি যেমন বলছিলেন, কিন্তু আপনি বলেছিলেন পালাবো না, কোথায় পালাবো, bangladesh এ জন্ম, bangladesh এই থাকবো।
হ্যাঁ, এটা কৌতুক করে বলেছি।
আচ্ছা,
It was a political humour. আমি তো অস্বীকার করছি, পালাবো না, আমি তো পালিয়ে আসি, পালিয়েছি, এটাকে আপনি ব্যাখ্যা করেন।
মানে এই যে আত্মগোপনে থাকা, তারপরে হুম
আর আমি যে কথাটা বলেছি সে কথা আমি অস্বীকার করছি। That was a political humour. বিএনপির মহাসচিবের সঙ্গে হিউমার করে এই কথাটা,
হুম
খেলা হবে, এটাও তো একটা হিউমার।
আচ্ছা, মানে পালাবো না এটি আসলে কোনো মাহাত্মপূর্ণ সেরকম কথা না, এটা একটা হিউমার ছিল। এখন অতএব ওই কথার সাথে বর্তমান পরিস্থিতি সাংঘর্ষিক নয়।
অবশ্য তখন ভঙ্গিটা কি ছিল আপনি ভিডিওটা দেখেন,
হুম জি জি জি
আমি তো হেসে হেসে বলছিলাম।
জি। এই যে আপনি মানে আপনারা নেতা, মানে অনেক বড় নেতা দেশে, অনেক বর্ষিয়ান নেতাও বটে, সেখানে আপনাদের কাছ থেকে সবসময় আমরা এভাবে শুনেছি যে আমরা এই দেশে জন্মেছি, এই দেশে মরবো, শেষ রক্তবিন্দু পর্যন্ত পরাজিত শক্তির প্রতিরোধ করব, এরকম সাহসী বক্তব্য আপনাদের কাছ থেকে শুনেছি। তখন তারপরে যখন আপনারা এসে এইরকম বলছেন যে আমাদেরকে বাথরুমে পালিয়ে থাকতে হয়েছিল, জনতার হাতে মানে তুলে দেবে, এই জন্য আপনাদেরকে ভয়ে থাকতে হয়েছে, তখন আসলে আপনাদের ভাবমূর্তির উপরে মানে এই যে বক্তব্যটা, ঘটনাটা আমরা জানি আসলে কি হয়েছে, কিন্তু এই বক্তব্যগুলোর জন্য কি আপনি মনে করেন ভাবমূর্তির উপর আপনার কোনো ইম্প্যাক্ট করে, প্রভাব ফেলে?
সত্যটাকে কি আমি গোপন রাখবো?
জি
যা সত্য তা গোপন করব। সত্যকে একদিন প্রতিষ্ঠিত হবে না। অনেকে এটা নিয়ে অনেক কথা বলছে, কিন্তু এটাই সত্য, এই সত্য প্রমাণিত।
জি জি। আপনি
এই সত্যের যারা সাক্ষী তারাও সাক্ষ্য দিবেন। Thank you. এখন আর না।
<laughs> জি, অনেক ধন্যবাদ জনাব ওবায়েদুল কাদের, অনেক ধন্যবাদ সময় দিয়েছেন আমাকে।